হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো ভ্যাকান্সি নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা বন্ধুরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবেই কাজের ডিটেলসটা বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য হাওড়া হাওড়া জালাল তিন নম্বর গেটে কাজ নিয়ে এসেছি। হাওড়া জালাল তিন নম্বর গেটে কাগজের কার্টুন ফ্যাক্টরিতে ছেলে নেওয়া হচ্ছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স কী আছে না আছে ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তারপরে তোমরা কল করবে। কল করে বিরক্ত করবে না কেউ। কাজের আগে ডিটেলস জানো, বোঝো, তারপরে কল করবে। দরকার পড়ে ভিডিওটা আরেকবার দেখে নেবে, তারপরে কল করবে। তো বন্ধুরা, কাজের লোকেশন হচ্ছে হাওড়া হাওড়া জালাল তিন নম্বর গেটে। হাওড়া জালাল তিন নম্বর গেটে কাজ আছে। এখানেতে কার্টুন, কাগজের কার্টুন তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে। তো এটা একটা ম্যানুফ্যাকচারিং কারখানা। এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। দিনের বেলা কাজ করলে খাবারটা ফ্রি পাচ্ছ, রাতের বেলা কাজ করলে খাবার নিজেরা রান্না করে খেতে পারো বা হোটেল আছে, হোটেল থেকে কিনে খেতে পারো, ঠিক আছে। তো এখানেতে তোমাদের স্যালারি যেটা রয়েছে, স্যালারি হচ্ছে পার ডে রোজ হিসাবে তোমরা চারশো একুশ টাকা পাচ্ছ, পিএ পিএসআই কেটে, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ চারশো একুশ টাকা। তিরিশটা ডিউটি হবে, নো ওয়ার্ক নো পে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানেতে বলে দিলাম, দিনের বেলা খাবারটা ফ্রি পাচ্ছ আর রাতের বেলা খাবারটা কিনে খেতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানেতে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর যাদের বয়স তারাই অ্যাপ্লাই করবে। আর শিক্ষাগত যোগ্যতা বলতে যারা এইট পাস আছো, যারা পড়াশোনা সেরকম কিছু জানো না, এইট পাস আছো, তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের এই কাজটা জয়েন্ট হবার জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি পাসপোর্ট সাইজ ফটো। এটা স্পট জয়েনিং হবে। তোমরা জয়েনিং করবে মঙ্গলবার দিনে সকাল এগারোটার সময় আসতে হবে। এটা স্পট জয়েনিং হবে। তো বন্ধুরা, এই কাজটা করবার জন্য তোমাদের নাম এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার জন্য তোমাদের নামটা লিখে পাঠাবে আর কার্টুন বলে লিখে পাঠাবে, কাগজের কার্টুন ফ্যাক্টরি। এখানে এখানে তোমাদের job রোল কী হবে? এখানে job রোল বন্ধুরা তোমাদের যেটা রয়েছে, এখানে তোমাদের কার্টুনকে লোডিং করতে হবে। ভারী কিছু লোডিং নয়, খুব ভারী কিছু নয় যে মাথায় করে কাঁধে করে চাগাতে হবে, এরকম ব্যাপার নয়। লিফটি সিস্টেম আছে, কার্টুনগুলো আসছে সেগুলো ধরে জাস্ট পুড়ে দেওয়া। সাত আট থেকে দশ কিলোই ধরে রাখছি সাপোজ, তো আট থেকে দশ কিলোই ধরে রাখছি, এইরকম তার দশ কিলোর মতন ওয়েট হবে, সেটাকে ধরে গাড়িতে লোড করে দিতে হবে। এবার ফ্যাক্টরির মধ্যেও কাজ রয়েছে, মেশিন অপারেটারে তোমরা কাজ শিখে গেলে এখানে তোমাদের পনেরো থেকে আঠেরো হাজার টাকা স্যালারি হয়ে যাবে, ওকে।
তো এখানে তোমাদের সপ্তাহে পেমেন্ট আছে, এটা ডে, এটা বন্ধুরা উইকলি পেমেন্ট আছে, যা কাজ করবে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই কাজটা করবার জন্য তোমাদের নামটা এন্ট্রি করে আজকের রাতের মধ্যেই দশটা, রাত দশটার মধ্যে নামটা এন্ট্রি করে নিতে পারো যারা যারা এই কাজটা করবে। এটার জয়েনিং ডেট হচ্ছে মঙ্গলবার, আগামী মঙ্গলবারে জয়েনিং হবে, তো স্পট জয়েনিং হবে। কাজের লোকেশন বন্ধুরা হাওড়া জালাল তিন নম্বর গেট, ওই যে ধুলাগড় সাইডে হবে। অনেকে তোমরা জানো ধুলাগড় সাইড, অনেকে জানো না। তো যারা জানো তারা চলে আসতে পারবে, আর যারা জানো না হাওড়ার দিক থেকে বাস পেয়ে যাবে, তো বালিহল্ট থেকে বাস পেয়ে যাবে বিভিন্ন জায়গা থেকে, আর বাগনানের দিক থেকেও আসতে পারো। ধুলাগড় জাল, প্রথমে তোমাকে ধুলাগড়ে নামতে হবে, ঠিক আছে। তো এখানেতে এই লোকেশনে কাজ রয়েছে, ধুলাগড় থেকেও যাওয়া যাবে বা জালাল তিন নম্বর গেট থেকেও যাওয়া যাবে, ঠিক আছে। তো আরও একটা ভ্যাকান্সি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে অয়েল কোম্পানিতে। একই জায়গায় কাজ নিয়ে এসেছি, জালাল তিন নম্বর গেটেই কাজ নিয়ে এসেছি। অয়েল কোম্পানিতে তেল ম্যানুফ্যাকচারিং কারখানা। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স হচ্ছে বারো ঘন্টা কাজ করতে হবে, শুধুমাত্র ডে শিফট কাজ করতে হবে, নাইট হবে না। এখানে তেল প্যাকিং করতে হবে, এসি রুমে তেল প্যাকিং করতে হবে, ঠিক আছে। এটাই তোমাদের job রোল। তেলকে প্যাকিং করতে হবে, সাইড করে দিতে হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের ডিউটি আওয়ার্স হচ্ছে বারো ঘন্টা, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলতে যারা এইট পাস আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানে গ্যাস সমস্ত কিছু দিয়ে দেবে, ওটা রান্না করে তোমাদেরকে খেতে হবে, বা তোমরা চাইলে হোটেল থেকে কিনে খেতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাদের এটা মান্থলি পেমেন্ট হবে, উইকলি হবে না, মান্থলি পেমেন্ট হবে। তো যারা যারা কাজটা করতে চাইছো, এখানে তোমাদের স্যালারি হচ্ছে চারশো টাকা রোজ আছে, পিএ পিএসআই কেটে চারশো টাকা ইন হ্যান্ড পাচ্ছ, ঠিক আছে। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টসগুলো যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি পাসপোর্ট সাইজ ফটো। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা মঙ্গলবার দিনে চলে আসবে জালাল তিন নম্বর গেটে, হাওড়া জালাল তিন নম্বর গেট, একই লোকেশনে কাজ হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা কাজটা করতে চাইছো, আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে তোমরা তোমরা কনফার্মেশন দিয়ে দেবে। তো চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।